আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চাগুলো। অনেক অঞ্চলে এই জাতের হাঁসের বাচ্চাকে আপনারা কালো হাঁস বা কাকলি হাঁস নামেও চিনে থাকেন। সারা বিশ্বব্যাপী সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই ব্ল্যাক হোল জাতের হাঁস একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। মাত্র 3.5 মাসে ডিম দেওয়া শুরু করে এই জাতের হাঁস প্রায় 1.5 বছর পর্যন্ত একাধারে ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা বাসা বাড়িতে শখের বশত অধিক পরিমাণ ডিম উৎপাদন করার জন্য এই হাঁসগুলো পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে ব্যাপক ডিম উৎপাদনের জন্য খাকি ক্যাম্বেল বা অন্যান্য জাতের হাঁস খামার করে লসের সম্মুখীন হয়েছেন, আপনারা অরিজিনাল এই থাইল্যান্ডের কালো জাতের হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে ব্যাপক আকারে লাভবান হতে পারবেন। সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে প্রাকৃতিকভাবে ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার খাইয়ে আপনারা এই ব্ল্যাক হোল জাতের হাঁসগুলো পালন করতে পারবেন। প্রাপ্তবয়স্কে এক একটি হাঁস প্রায় 2 থেকে 2.5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই যে সকল খামারি ভাই বোনেরা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে আপনি অরিজিনাল এই ব্ল্যাক হোল জাতের হাঁস খামার শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালো মানের সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সর্বনিম্ন 50 পিস থেকে শুরু করে আপনার চাহিদার সর্বোচ্চ পরিমাণ, যেমন 1000 পিস, 2000 পিস, 5000 পিস পর্যন্ত বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাত্র 30 টাকা পিস দরে অরিজিনাল এই থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের 64 জেলায় বসে আপনারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। তাই বাচ্চাগুলো যাদের প্রয়োজন আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।